সেদিন ফেসবুকে দেখলাম আজিমপুর কবরস্থানে মানুষকে দাফন করা হচ্ছে। এক একটা কবরের বিনিময় এক একটা কবর এক বছর দুই বছর করে কন্ট্রাক্ট। আজিমপুর কবরস্থানে যদি পাঁচ বছরের কোনো মৃত ব্যক্তিকে দাফন করা হয় তাহলে দশ লাখ থেকে বিশ লাখ তিরিশ লাখ পর্যন্ত গুনতে হয়। আর যদি মোহাম্মদপুরের বুদ্ধিজীবীর কবরস্থানে যদি কাউকে দাফন করা হয় সেটা কন্ট্রাক্টের মধ্যে থাকে। সেখানে কন্ট্রাক্ট হয় এত যে তোমার বাবাকে, ভাইকে, মাকে, চাচাকে, চাচিকে তুমি কবরস্থ করবা, সেটা যদি দশ বছরের জন্য হয় তাহলে কয়েক কোটি টাকা গুনতে হয়, কয়েক কোটি টাকা গুনতে হয়। আফসোস, বাঙালি মানুষ আসল ইসলাম বুঝলো না। আফসোস, বাঙালি মানুষ আসল নবী বুঝলো না যে নবীর হাদিসগুলো কোথায় আছে, এইগুলো খুঁজলো না। ওনারা কবরের মধ্যে কন্ট্রাক্টের মধ্যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ওখানে ব্যয় করে রাখতেছে। প্রিয় ভাই, আমি মরে যাওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে আমার পেটটা ব্রাস্ট হয়ে যাবে, আমার মাথা দিয়ে আমার পেটের মগজগুলো বের হয়ে যাবে, কান দিয়ে বের হবে, নাক দিয়ে বের হবে, পায়খানার রাস্তা দিয়ে একটা পোকা যে সমস্ত কিছু খাওয়া শুরু করে দিবে। আমার তো সেই সময় কোনো বাহাদুরি থাকবে না। চার থেকে পাঁচ দিন, সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ দুই সপ্তাহ। আপনি যখন দুই সপ্তাহ পর যখন কবর খনন করবেন, আপনি আপনার বাবার সেই দেহ খুঁজে পাবেন না, আপনি আপনার মার সেই দেহ খুঁজে পাবেন না। অতএব আপনি আপনার মাকে আর বাবাকে বুদ্ধিজীবী কবরস্থানে, মোহাম্মদপুর কবরস্থানে, আমি সেই দিন দেখেছি একজন ব্যক্তিকে টাঙ্গাইল কবরস্থানে দাফন করার সময় দেখেছি তিন মাসের জন্য কবরস্থ করবে, দশ হাজার টাকা লাগবে, গরিব একটা মানুষ। সেই দশ হাজার টাকা যদি আমরা না দিয়া তাকে যদি আমরা এক হাজার টাকা দেয় সেই গোরস্থানে আমরা দাফন করতাম এক মাসের জন্য, আর বাদ বাকি টাকাগুলো যদি আমরা আল্লাহর রাস্তায় দান করে দিতাম, যেই ব্যক্তিরা বুদ্ধিজীবী কবরস্থানে এক কোটি টাকা দিয়ে তার মা কি বাবাকে দাফন করে, ওই ব্যক্তিরা যদি ওই এক কোটি টাকা দেয়া বাংলার জমিনের একটা মসজিদ নির্মাণ করে দিতেন, সেই মসজিদে কিয়ামত পর্যন্ত নামাজ হতো, আর সেই নামাজের সওয়াব তার মৃত বাবার মৃত আত্মীয় স্বজনের কবরে সবরে সানি পৌঁছতেই থাকতো। সুবহানাল্লাহ।